দাম্পত্য অশান্তি ছিলই, একসময় ছেলেকে নিয়ে আলাদা হয়ে যান মা। খোরপোশের মামলা চলছিল, তারই শুনানিতে এসে জুড়ে গেল ভাঙা সংসার। নেপথ্যে স্বামী স্ত্রীর একরত্তি সন্তান, বলা ভালো সন্তানের কান্না। মায়ের সঙ্গে শিয়ালদা আদালতে এসেছিল 6 বছরের ছোট্ট ছেলে। বছর 36-এর বাবলির অভিযোগ ছিল স্বামী ঠিকঠাক খরপোশ দেন না। সেই মামলা শুনানিতে প্রায় 7 মাস পর বাবা ছেলের দেখা আদালত চত্বরেই। বাবাকে দেখে ছোট্ট ছেলের চোখে জল, ছুটে গিয়ে বাবার গলা জড়িয়ে উঠে পড়ল কোলে। ছেলের কান্না দেখে কেঁদে ফেললেন বাবা স্বপন দাসও। বেশ খানিকক্ষণ চলল ছেলের আদর খাওয়ার পালা। একরত্তিকে কেক লজেন্স কিনে দিলেন বাবা। তারপরই আদালতে ঘটনার নাটকীয় মোড় বদল। স্ত্রীর বাড়ির লোক গোলে জল, মামলা তুলে নিতে বললেন বাবলিকে। এরপর কোর্ট চত্বরেই দূরত্ব ভুলে ছেলের জন্য কাছে আসা বাবা মায়ের। এতদিনে বুঝলেন তাদের মনোমালিন্যে সবচেয়ে খারাপ আছে সন্তান। এরপরে মামলা তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন দুজনে। তাহলে শেষমেশ কান্নাই জুড়ে দিল ভাঙা একটা পরিবার।